টেবিলে রাখা সুস্বাদু সসেজ, যার উপরে ছড়িয়ে দেওয়া হয়েছে মজাদার টমেটো সস। আবার বড় পাত্রে সাজানো রয়েছে অনেকগুলো সসেজ। এই সসেজের জন্য রেস্তোরাঁয় ক্রেতাদের উপচে পড়া ভিড়। ঐতিহ্যবাহী এই রেস্তোরাঁয় কেউ এসেছেন বন্ধু নিয়ে, কেউ আবার পুরো পরিবার নিয়ে। বেশিরভাগ সময় এমন রমরমা ক্রেতা উপস্থিতি দেখা যায় Germany র বিখ্যাত কারি থার্টি সিক্স রেস্টুরেন্টে। সসেজ রেস্তোরাঁটির পঁচাত্তর বছর পূর্তিতেও অনেক ক্রেতা উপস্থিতি দেখা যায়। পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে কারিওয়ার্স্ট থার্টি সিক্স ক্রেতাদের জন্য ভোজন বিলাসের আয়োজন করে। মূলত কারিওয়ার্স্ট থার্টি সিক্স বিখ্যাত তাদের প্রায় দেড়শো রকমের সসেজ আইটেমের জন্য। বিশেষ উপায় কেটে এই সসেজগুলো পরিবেশন করা হয় কারি পাউডার এবং বিশেষ ধরনের টমেটো সসের সঙ্গে, যা দীর্ঘ পঁচাত্তর বছর ধরে তৃপ্তির সঙ্গে খেয়ে আসছেন গ্রাহকরা।
Also ich würde mal sagen, dass es auf jeden Fall der Ketchup ist, weil wir halt einen sehr hohen Tomatenmarkanteil haben.
আমি অবশ্যই বলবো যে এখানকার কেচাপে টমেটোর ঘন puree ব্যবহার করা হয়, যেটার কারণে ফলের মতো স্বাদ পাওয়া যায়।
Ähm, dadurch halt auch sehr fruchtig ist der.
আমি এই খাবারটি আগে কখনো খেয়ে দেখিনি, তবে এটি অসাধারণ এবং সুস্বাদু। আমি এটি দুইবার নিয়েছি।
Curry Thirty Six প্রথম চালু হয় উনিশশো উনপঞ্চাশ সালে। এই রেস্তোরাঁয় নিরামিষাশীদের জন্য বিশেষভাবে সসেজ তৈরি করে দেয়া হয়। অর্জিতা শেহজিন, সময় সংবাদ।